আপনি যদি কাউকে বশ করতে চান, কাউকে boshikoron করতে চান, আপনার কথা শোনে না, বা আপনি দুশ্মনকে বশ করতে চান, আপনার সন্তানাদিকে বশ করতে চান, যে কোনো মানুষকে বশ করতে চান, আপনার স্ত্রীকে বশ করতে চান, আপনার স্বামীকে বশ করতে চান, যাকে বশ করতে চান, আপনি কি করবেন? আপনি 1,25,000 বার পাঠ করবেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ বলার পরে আপনি আরবিতেই নাম, আপনার স্বামীর নাম এবং স্বামীর পিতার নাম, মানে যাকে বাস করবেন, যাকে বশ করবেন, যাকে বাধ্য করবেন, তার নাম এবং তার পিতার নাম, তার মায়ের নাম আরবিতে বলতে হবে, বুঝছেন? তাহলেই ইনশাল্লাহ বশ হয়ে যাবে মাত্র 7 দিনের মধ্যেই, বুঝছেন? তো এর জন্য শর্ত হচ্ছে আপনার নিজের মধ্যে রুহানি শক্তি এবং আধ্যাত্মিকতা থাকতে হবে, আপনার মধ্যে আমলের শক্তি থাকতে হবে। এছাড়া 0%ও কাজ হবে না, এটা মনে রাখতে হবে আপনার। আপনি যদি কাউকে বশ করতে চান, কাউকে বাধ্য করতে চান, কাউকে আপনার কথা শোনাতে চান, তাহলে এই আমল করতে হবে, ঠিক আছে? 100% এই আমলটা কাজ হবে যদি আপনার মধ্যে আধ্যাত্মিকতা থাকে, আপনার আমল ভালো থাকে, ঠিক আছে? পাপ কাজগুলি ছেড়ে দিতে হবে, তাহলে কাজ হবে, এছাড়া কাজ হবে না। আপনার মধ্যে আধ্যাত্মিকতা থাকতে হবে, রুহানি শক্তি থাকতে হবে, তাহলে আপনার প্রত্যেকটা আমলে আপনার কাজ হবে, ঠিক আছে? তো এই আমলটা কিভাবে করবেন? যেমন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, 1100 বার পাঠ করবেন, তার আগে পরে 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এটা 11 দিন পর্যন্ত করবেন ইনশাল্লাহ। আপনি যাকে বাধ্য করতে চান তার নাম এবং তার মায়ের নাম সহকারে বলবেন, ইনশাল্লাহ 11 দিনের মধ্যে সে আপনার বশ হয়ে যাবে, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, দোয়া করবেন আমার জন্য। শক্তিশালী দুশ্মন যাদের রয়েছে, আপনাদের মধ্যে যাদের দুশ্মন আছে শক্তিশালী, আপনার ক্ষতি করেই ফেলবে এমন দুশ্মন যদি হয়ে থাকে, তাহলে আপনি কি করবেন? আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ হয়ে থাকেন, আপনার আমল ভালো থাকে, তাহলেই আমল করতে পারবেন। এছাড়া এই আমল করা সম্পূর্ণ নিষিদ্ধ। কারণ এই আমল যদি আপনি নিজে ঠিক না হয়ে করেন, তাহলে আপনি নিজে মারা যাওয়ার সম্ভাবনা আছে, বুঝছেন? এই জন্য এই আমলটা অত্যন্ত রিস্ক। সব আমল সবার জন্য না, বুঝছেন? সব আমল সবার জন্য না। সবাই যেমন ইমামতি করার যোগ্য না, আমলও সব সবার জন্য না, বুঝছেন? এটা মনে রাখতে হবে। ইয়া কাবিদু, আল্লাহ পাকের এই নামটা কেউ যদি রাত 1টার সময় সালাতুল হাজতের নামাজ আদায় করে 1000 বার পাঠ করে, তাহলে তার দুশ্মন একেবারেই দুর্বল হয়ে যাবে, বুঝছেন? শর্ত হচ্ছে আগে পরে 10 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে অথবা 100 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে।
এবং আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। ঠিক আছে, এই আমল করার জন্য কোনো বুজুর্গ লোকের অনুমতি নিয়ে করবেন, না হলে নিজের ক্ষতি হতে পারে। প্রয়োজনে যোগাযোগ করবেন আমার সাথে।
মাওলানা ইয়াকুব চারখি রহমতুল্লাহি আলাইহি শারহে আসমাউল হুসনা কিতাবের মধ্যে লিখেছেন, যদি কোনো মানুষ ইয়া আলিমু আল্লাহ পাকের এই নামটি 250 বার পাঠ করে প্রতিদিন, তাহলে সেই ব্যক্তি আল্লাহ পাকের পক্ষ থেকে সেই ব্যক্তির অন্তরে, সেই ব্যক্তির জেহেনের মধ্যে, ব্রেনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী জ্ঞান ভান্ডারের দরজা খুলে দিবেন। ইনশাল্লাহ সেই ব্যক্তির জেহেন শক্তি, স্মরণ শক্তি অতি দ্রুত এমনভাবে বেড়ে যাবে সে ব্যক্তি কল্পনাও করতে পারবে না। কারণ এই আমলটা যে করবে একমাত্র সেই বুঝতে পারবে যে কি লাভ হয়েছে এই আমলটা করে।
ইয়া আলিমু, আপনি যদি এই নামটা জপ করেন ইয়া আলিমু, তাহলে কি হবে? শামসুল মুজারেফ গ্রন্থকার লিখেছেন, এই নামটি যদি আপনি নিয়মিত জপেন, তাহলে পাঠ করেন, তাহলে আপনার যে লাভটা হবে এটা হচ্ছে অদৃশ্যভাবে, মানে মারেফতিভাবে গোপন জ্ঞান ভাণ্ডারের দরজা আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনে খুলে দিবেন। মানে অদৃশ্যভাবে আপনার জ্ঞান লাভ হবে। আপনি এমন জ্ঞানী, এমন মানে জ্ঞান বুদ্ধি বিদ্যা আপনার বেড়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। যাদের স্মরণ শক্তি একেবারে নাই, কোনো কিছু মনে থাকে না, তারা চীনা মাটির প্লেটের মধ্যে মেশক জাফরান রোশনি কালি দিয়ে লেখে প্লেট ধুয়ে 7 দিন পর্যন্ত সকালে খালি পেটে পান করতে পারে, অতি দ্রুত তার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে।